এক খরার রাতে আকাশে এক ফোঁটা মেঘ নেই, জমিন ফেটে যাচ্ছে। কিন্তু হঠাৎ এক অচেনা লোক চুপচাপ মসজিদের কোণে দাঁড়াল, আর যা করল তা পুরো গ্রামের জীবনে অলৌকিক পরিবর্তন এনে দিল। এক ছিল ছোট্ট একটা গ্রাম। মাসের পর মাস বৃষ্টি নেই, ক্ষেত শুকিয়ে গেছে, মানুষের চোখে শুধু হতাশা। গ্রামের ইমাম সাহেব সবাইকে নিয়ে মাঠে নামাজে দাঁড়ালেন। সবাই দুহাতে দোয়া তুলল, কিন্তু আকাশ নীরব। সবাই যখন ফিরতে শুরু করেছে, ঠিক তখন মসজিদের এক কোণে দাঁড়িয়ে থাকা অচেনা এক যুবক মাথা নিচু করে চোখে পানি নিয়ে দু হাতে দোয়া তুলল। কেউ শুনতে পায়নি সে কি বলছিল, কেউ জানত না সে কে, কিন্তু তার চোখের পানি যেন সরাসরি আসমানে উঠছিল। সে বলল, হে Allah, আমরা পাপ করেছি, ভুল করেছি, কিন্তু তুমি তো রহমতের মালিক। হে Allah, তোমার রহমতের একটা ফোঁটা আমাদের দিকে পাঠিয়ে দাও। তার দোয়া শেষ হতেই হঠাৎ এক ঠান্ডা হাওয়া বইল। আকাশে জমে উঠল কালো মেঘ এবং কয়েক সেকেন্ডের মধ্যেই মুষলধারে বর্ষা নেমে আসল। গ্রামবাসীরা অবাক, আনন্দে কেঁদে ফেলল অনেকে। ইমাম সাহেব শুধু হাসলেন, বললেন, Allah কারো দোয়া এমনভাবে কবুল করেন যেমন আমরা কল্পনাও করতে পারি না।
লোকে তাকিয়ে দেখল, সেই অচেনা যুবক আর নেই। সে চলে গেছে চুপচাপ, কারো চোখে ধরা না পড়ে। কখনো কখনো একজন মানুষের গোপন দোয়া সারা গ্রামের জন্য রহমতের দরজা খুলে দেয়। আমাদের কাজ শুধু Allah র দরজায় কাঁদতে শেখা।